আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবাই মিলে ক্যারাম খেলতেছি। আমাদের বড় ভাই রাকিব ক্যারামের প্রথম হিটটা শুরু করলো, আর সে গুটি ফালাইতেছে আর দুর্দান্ত খেলে। স্টাক দেখা যায় যে তার কাছ থেকে নেওয়াটাই খুবই কষ্টকর হয়ে যায়। খুব ভালো খেলতেছে, কিন্তু একটা সমস্যা হলো একটু ভাবে বেশি খেলার সময়। ইরান থেকে আগত প্লেয়ার আসছে, এখন
এখন হিট সুন্দর হয় কিন্তু।
হিট করলো আর গুটি ফালাইতেছে। দুর্দান্ত এক প্লেয়ার, গুটি সহজে মিস হয় না আর স্টাক একদম ছাড়তেই চায় না। আমার পক্ষের প্লেয়ার খেলা খুঁজে পাইতেছে না যে কি কোন গুটি ফালাইবো, কি একটা অবস্থা, কি খেলে দিছে। এখান থেকে ধরো এই বিটে চলে আসবে। আমার পক্ষের প্লেয়ার হিট করতেছে, তো
ইয়া মাগরিবের না,
দিস ছাড় দে।
না মাগরিবেরটা পড়া হয় না, আসরেরটা পড়ছি।
এই ভালোই খেলে। তো রেডটা ফালাও।
উঠাইলে কি করুম ক? মানে এটা যাও গুটি। হ্যাঁ বলো। রাস্তা ফালিয়ে দাও, এটা ডর করতেছে আমার।
ফোর করবো তাই এরকম ইজি করে।
ওরে মার, প্লেয়ারের মাথা নষ্ট।
হ্যাঁ
তো ফালাই দিলেই পয়েন্ট। সেই
আষ্ট
আলমগীর ভাই এখন হিট করবে, দেখা যাক হিটে গুটি যায় কিনা।
হ্যাঁ ঠিক আছে,
তো আলমগীর ভাই হিটে দুইটা গুটি ফালাইছে,
ফিরে পারলাম না, বুঝছস না?
শেষ হয়ে গেছে। কি করার আছে?
এখন কি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক ভালো খেলতেছে,
সব যা ভাই। বেসটা বেস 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 আপনি যেমনি পারেন বেস।
চান্স নিচে, দেখা যাক চান্সে কাজ হয়ে গেছে, গুটি উঠাইছে।
কি করবি ধরুন ডাক করিস না।
বিপক্ষ প্লেয়ার একদম হতাশ হয়ে গেছে আলমগীর ভাইয়ের খেলা দেখা।
চান্স নাই, মারেন রেট মারেন।
তো বিপক্ষ প্লেয়ার একটা ইরান থেকে আইছে শফিক, বমি করার অবস্থা হয়ে গেছে।
খেলা এটা কি বহন মন জানে এটা।
তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রেড ফালে
রেট থাক।
আর ক্যারাম খেলা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
ধন্যবাদ সবাইকে।